ধন্যবাদ স্যার। আমি ইউকেতে আসছি কেয়ার ভিসায়, 2 বছর হতে চলেছে। প্রথম 6 মাস পর আমার কোম্পানি লাইসেন্স চলে যাওয়ার পরে আমি ওয়ার্ক পারমিটে সুইচ করি, 15 মাস হয়েছে। এখন আমি বাংলাদেশে গিয়ে বিয়ে করে আমার ডিপেন্ডেন্ট আনতে চাচ্ছি, এক্ষেত্রে আমার কি করতে হবে দয়া করে উপদেশ দিয়ে দিবেন। ধন্যবাদ। এই বোনকে ধন্যবাদ দিই, সুন্দর করে লিখেছেন, সব তথ্য দিয়ে দিয়েছেন। 2 বছর আছেন, 6 মাস পর তো কেয়ার কোম্পানির লাইসেন্স চলে গিয়েছে, 15 মাস ধরে নতুন কোম্পানিতে আছেন। এই বোন যদি বেতন পান, শুধু বেতন যদি উনি পেয়ে থাকেন তার কোম্পানি থেকে হাজবেন্ড নিয়ে আসতে পারবেন। আমি বলবো বোন, অতি দ্রুত আপনি বাংলাদেশে আপনার যদি স্বামী ঠিক হয়ে থাকে তার সঙ্গে বিবাহের উদ্দেশ্যে চলে যান। আর একটা কাজ করতে বলবো বোন, আপনার পে স্লিপ নিয়ে যান, এমপ্লয়ার্স লেটার নিয়ে যান, মেনটেন্যান্স যদি আপনার এমপ্লয়ার আপনার কসে টিক দিয়ে থাকে ওইটা দিয়ে আপনার মেনটেন্যান্স ফান্ড হয়ে যাবে, নাহলে মেনটেন্যান্স ফান্ডের টাকাটা রেখে দেন। আজকে কথা কথা ধরলাম, আপনি ঈদ করতে যান বাংলাদেশে। ঈদ করতে গেলে সুবিধাটা কি, আপনি 25শে মার্চ যদি এদেশ থেকে যান, 30শে মার্চ যদি ঈদ হয়, আপনি ঈদের 2-4 দিন পর আপনার নিকাহ করে ফেললেন এপ্রিলের 2 তারিখে, আপনার 4 তারিখে আপনি অ্যাপ্লাই করে দেবেন বাংলাদেশে, বুক করে রাখবেন, বিবাহ করে ওই আপনার স্বামী যে হাতের ছাপটা দিয়ে আসলো 2 সপ্তাহ পর ভিসা পেয়ে যাবেন। সুতরাং আপনি 2024-এর 11ই মার্চের আগে আসছেন, 11ই মার্চে এটা এম্বার্গো দেওয়া হচ্ছে যে স্বামী আনতে পারবেন না। আপনি 2 বছর আগে আসছেন মানে কি 2023 সালে আসছেন, স্বামী অবশ্যই আনতে পারবেন। ধন্যবাদ আপনাকে, এবং আমি চাই আপনার মতো আরো বেশি লোক জানুক, এবং যাদের এই 6 মাস কিন্তু চলে গিয়েছে তাদের আইএলআরে অসুবিধা হবে, কারণ ওই 6 মাস কিন্তু আপনারা ট্যাক্স দেন নাই। তাজ ভাই কি বলবেন প্লিজ?
আসিফ ভাই, you given her a good road map এবং আমি শুধু অ্যাড করে বলবো সিস্টার, আপনি মেক শিওর করবেন আপনার ওয়ার্ক পারমিটে যে কাজ করতেছেন আপনার মাসিক বেতনগুলা রীতিমতো আসতেছে এবং আপনার ট্যাক্স সবকিছু ঠিকঠাক আছে। কারণ যখনই দেখবে ওরা আপনার ইমিগ্রেশন ব্যাকগ্রাউন্ড এবং আপনি ওয়ার্ক পারমিটে কাজ করতেছেন, তারা ডেফিনেটলি চেকিং করবে যে আপনার এমপ্লয়মেন্টটা ঠিক আছে কিনা। যদি আপনার এমপ্লয়মেন্ট ঠিক না থাকে, আপনি তো জানেন যে আপনার হাজব্যান্ডকে কখনো ওরা ভিসা দিবে না। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরেকটা আসসালামু রমজান মোড়ক, এফএলআর অ্যাপ্লিকেশন করে কি লিগ্যাল স্টে কন্টিনিউ করবে তাজ ভাই?
আপনি যদি কারেন্টলি কোনো লিভ থাকে আপনার এবং আপনি ভিসা এক্সপায়ার হইবার আগে যদি এই অ্যাপ্লিকেশন করেন, এটা যতদিন রান হবে আপনি লিগ্যালি স্টে করতে পারবেন, কিন্তু রিফিউজ হইলে আপনার ওই ভিসা ল্যাপস হয়ে যাবে। এবং এটা এফএলআর অ্যাপ্লিকেশন ওইটা কতদিন টিকে থাকবে we do not know, it's depends on your luck, but you can try. Thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কল বা কমেন্টে চলে যাচ্ছি। মিম বেগম, আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড স্কিল ওয়ার্কার, আমি স্পাউস ডোমেস্টিক ভায়োলেন্স প্রবলেমে হয়েছে, হাজবেন্ডের সাথে আমি 3 মাস ভিসা
পাইছি।
পাইছি, পরে কোনো ক্যাটাগরি অ্যাপ্লাই করার পারবো প্লিজ বলেন। হাজবেন্ডের সাথে কি?
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.